আজকে তোমাদের গণিত বইয়ের চুয়াত্তর পৃষ্ঠার উপর নিচে ভাগ করো এই সম্পর্কে সমাধান তুলে ধরছি। বইয়ে যেভাবে উদাহরণগুলোর সমস্যার সমাধান করে দেওয়া আছে এভাবেও করতে পারো, আবার আমি যেভাবে করব এভাবেও করতে পারো। তবে আমি যেভাবে করছি এই নিয়মটা বরাবর আগের নিয়মে চলে আসছে। যদিও যুগের পরিবর্তন হচ্ছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু নিয়মও আস্তে আস্তে পরিবর্তন হয়ে শর্টকাটে নিয়ে এসছে, কিন্তু এটা শর্টে না নিয়ে এসে বরং আরও বড় করেছে এই যে উদাহরণের যেগুলো অঙ্ক রয়েছে। তো এই জন্যই আমি যুগ যুগ ধরে যে নিয়মটা প্রায় চলে আসছে সেই নিয়মটা করব। তবে উপর নিচে যেহেতু করা আছে, এখানে ভাগের আমরা যে সাইডে ফলাফল লিখতাম এই ফলাফলটা উপরে দেওয়া আছে, আর এখানে লিখে আছে উপর নিচে ভাগ করো। সো এইভাবেই করব, কিন্তু শূন্য বা দশমিকের হিসাবটা আগের নিয়মেই করব। তো চলো কথা না বলে শুরু করছি। আরেকটি বিষয়, এখানে প্রথম যে লিঙ্কগুলো এটা অ্যাফিলিয়েট লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করলে অতিরিক্ত কোনো খরচও হবে না। প্রোডাক্টগুলো যদি কিনো আমার চ্যানেলকে সাপোর্ট করা হবে এবং কিছু মূল্য কমেও কিনতে পারবে। যদি প্রোডাক্ট পছন্দ হয় তাহলে এর মাধ্যম দিয়ে দয়া করে কিনলে আমি কিছুটা উপকৃত হব চ্যানেলকে সাপোর্ট করার জন্য। যাই হোক, এবারে তাহলে আমি স্ক্রিনে যেহেতু লক্ষ্য করছো উপর নিচে ভাগ করো, এক নম্বরে লেখা আছে এই যে এইভাবে সাত ভাগ কত তোমার হচ্ছে যে দুই দশমিক দুই চার, এই তাই না, এইভাবে আছে। আচ্ছা, অ্যাট ফার্স্ট এটা একটা অঙ্ক, সো এখানেও একটা অঙ্ক নেব। তো তাহলে এটা বড় হয়ে যাচ্ছে, এটা ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ ভাজ্যটা ছোট হয়ে যাচ্ছে। ভাজ্যটা যদি ছোট হয় তাহলে তো ভাগ করা যাবে না, মহা বিপদ। কি বিপদ? এই দশমিকটা উঠিয়ে দাও, এই দশমিক বিন্দু সোজাই দশমিকটা উঠিয়ে দাও। এবার মনে করো এখানে দশমিক নেই, তাহলে একটাকে ভাগ করা যাচ্ছে না, তাহলে দুটাকে নিই। দুটা নিলে কত হচ্ছে বাইশ, দশমিক তো মনে করো নেই, তাহলে দুটো নিলে হচ্ছে বাইশ। এইবার সাতের ঘরের নামটা পড়ো বাইশ পর্যন্ত, সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ, তিন সাতটা একুশ, তার মানে আর তিন আটটা চব্বিশ, বেশি হয়ে যাচ্ছে বাইশের, বেশি হওয়া যাবে না। তিন সাতটা একুশ, তার মানে তিনবার গেল আর একুশ হলো।
এইবারে দেখো বিয়োগ করো, এক হবে, চার কেটে আসলো, সাত দুগুণ চোদ্দ মিলে গেল। এখন ভাবছো এই ভাগটা হলো কি হলো না, তা বুঝবো কি করে? বুঝবে পাশে যদি তুমি এটাকে রাফ করো এইভাবে, যে শূন্য দশমিক, এখানে শূন্য একটা এইভাবে দিতে পারো, এই দশমিককে স্পষ্ট করার জন্য এই শূন্য দিলে। আর এই শূন্যরই কাজ আছে বর্তমান বইয়ে, যে সাত দ্বারা দুইকে ভাগ করা যাচ্ছে না, সো শূন্য বার যাচ্ছে, তাই শূন্য নিয়েছে এখানে, এভাবে শূন্য নিয়েছে। পরে আবার পরবর্তীতে দুই নিয়েছে, আর এই দুই এখানে কেটে নিয়েছে, এইভাবে আরেকটা লাইন বেশি করেছে। তো আমি আর সেভাবে করিনি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো আমরা ধরে নেব যে এই শূন্যটাই দশমিককে স্পষ্ট করার জন্য বসালাম। এখন এটাকে তুমি গুণ করো, সাত দ্বারা গুণ করে দেখো, সাত দুগুণ চোদ্দ, চার, তিন সাতটা একুশ, আর এক বাইশ, এক দুই, দুই ঘর পর দশমিক, এদিক থেকে গুণ এক দুই, দুই ঘর পর দশমিক, এক দুই, দুই ঘর পর দশমিক। এখন কত হলো? দুই দশমিক দুই চার। দেখো তো দুই দশমিক দুই চার আসছে, তার মানে ফলাফলটা মিলেছে, এটাই তার। এই জন্য প্রথম অঙ্কটা খুব ভালোভাবে দেখতে হয়। পরের অঙ্কে যদি একই কথা বারবার বলতে থাকি তাহলে অবশ্যই সেটা তোমার কেমন লাগবে, ডিস্টার্ব ফিল হবে, তাই না? বারবার বললে বিরক্তি হয়ে যাবে, বারবার একই রকম কথা বলতে ভালো লাগে না। তবে অঙ্কের সমাধানটা তোমরা সবাই পেতে চাও, এই হচ্ছে বিষয়। আচ্ছা, এখানে প্রত্যেকবারই বরাবর লিখতে পারো, অতএব ভাগফল শূন্য দশমিক তিন দুই, এই প্রত্যেকবারই লিখবে ভাগফল এত, অতএব ভাগফল এত, অতএব ভাগফল এত, অতএব ভাগফল এত। তো আমি কিন্তু বারবার এই জিনিসটি লিখবো না, শুধু ভাগ করে মিলিয়ে দেবো, কেননা তোমরা সেই আশাতেই বসে আছো উত্তরটা কীভাবে মিলবে, ভাগটা কীভাবে করতে হবে। দুই নম্বরটা আমি পাশেই শুরু করলাম। ওমা, এটা আমি মুছে দিলাম কে, একটা থাক, এটা দিয়ে অন্তত অতএব ভাগফল সমান শূন্য দশমিক তিন দুই। আচ্ছা, আট দ্বারা ভাগ ছয় দশমিক সাত দুই। তো এখানেও একই অবস্থা, ভাগ করা যাচ্ছে না, তো দশমিক বিন্দুটা উঠিয়ে নিলাম, আর একটা এখানে শূন্য দিয়ে দিলাম। দশমিক বিন্দু যখন উঠিয়ে নিব তখন হচ্ছে যে এই দুটো নিয়ে নিব, সাতষট্টি হচ্ছে। এবার ভাগ করা যাচ্ছে, আট একে আট, আট দুগুণ ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, সাত আটটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট নং বাহাত্তর। আট নং যখন বাহাত্তর নেবো তখন বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক ঘর এখান থেকে কমিয়ে এটে নাও, তাহলে কয়বার যাচ্ছে? আটবার, আট আটা চৌষট্টি, কয়বার গেল? আটবার, আট আটা চৌষট্টি হলো। এখন এই যে দশমিক বিন্দুর পরে সাত আছে, এই সাতটা নেওয়ার পরেই তো আমরা ভাগ করলাম। সো এই সাতষট্টি লিখতে, এই যে সাতষট্টি, এই সাতষট্টির উপরে সাতের উপরে এই ফলাফলটা কিন্তু লিখতে হবে। হ্যাঁ, অনেক সময় এই সোজাসুজি হয় না, যদিও সোজাসুজি না হলেও ভুল ধরবে না, কিন্তু এটা করলে অঙ্কটা সহজ হবে। ওকে, এবারে আমরা কি করব? বিয়োগ করব। তিন এদিকে হয় না, মিলে গেল, থাকে দুই, চার আটটা বত্রিশ, চমৎকারভাবে মিলে গেল, অর্থাৎ ফলাফল এত, মানে ভাগফল এত। আচ্ছা, এবারে তোমরা তিন নম্বরটা করব। হ্যাঁ, তিন নম্বর সবগুলো অঙ্কই করে দেব। তিন নম্বরটা করব, এই এটা আছে। প্রথম অবস্থাতেই শূন্য দশমিক এখানে উঠিয়ে দাও, তাহলে থাকে সাত। সাত নাও, পাঁচ এককে পাঁচ একবার যায়, পাঁচ এককে পাঁচ, যেহেতু বড় আছে একবার যাচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ, ব্যাস মিলে গেল। চার নম্বরটা তিন দিয়ে নয় ভাগ, এই যে আঠারো, নয় দশমিক আঠারো, তিন দিয়ে নয়কে ভাগ করা যাচ্ছে, যেহেতু বড় এটা, তিন তিরিককে নয়। এবার দশমিকটাকে উঠিয়ে দাও, দিয়ে এক নাও, ঠিক আছে। আচ্ছা, এই একটাকে ভাগ করা কি যাচ্ছে? যাচ্ছে না। তো একটাকে যখন ভাগ করা যাচ্ছে না, তাহলে আমরা কি করব? এক ঘর একবারে কেটে নিলাম, তারপর তো দুইটা একসাথে তো কেটে নেওয়া যায় না, একটা নিলাম, তো এককে ভাগ করা যাচ্ছে না, তো কি করব? এই টাইমে এই অবস্থাতে যখন কেটে নেওয়ার পরেও ভাগ করা যাবে না, মানে ভাজক ভাজ্য থেকে কেটে নেওয়ার পরেও যখন ভাগ করা যাবে না, তখন এখানে একটা শূন্য নাও আর এই আটটা নিচে নামিয়ে নাও, মানে ওখানে একটা শূন্য নিয়ে আটটা নিচে নামলে তিনশো আঠারো এবার হয়ে গেল। দেখো এটাই অ্যান্সার। দেখো এটা দিয়ে এটাকে গুণ করো, দেখো এটা আসবে। যেমন তিনশো আঠারো আট হাতে থাকে এক, তিন দিয়ে শূন্য গুণ করলে তিন একে তিন, হাতে যে এক ছিল, সরি তিন দিয়ে শূন্য গুণ করলে শূন্য হবে, হাতের এক ছিল এখানে নেমে গেল, তারপর তিন তিরিকে নয়, দশমিক বিন্দুর সাথে দুই ঘর পর দশমিক, দুই ঘর পর দশমিক, মানে এটা দ্বারা এটাকে যদি গুণ করো এই ফলাফলটাই আসবে, তার মানে উত্তরটা সঠিক হয়েছে। এবারে পাঁচ নম্বর এইখানে করে দিই, হ্যাঁ জায়গা আছে। আচ্ছা কত আছে? আছে হচ্ছে তোমার কত দেখলাম এখানে ছয় দিয়ে ভাগ আছে, ছয় দ্বারা কত নম্বর? আর বাবারে, অঙ্কের অঙ্ক করার সময় কলমে ডিস্টার্ব করলে যা হয়। ভাগ আছে হচ্ছে চব্বিশ দশমিক তিন। আচ্ছা অ্যাট ফার্স্ট লক্ষ্য করে দেখো ছয় দ্বারা চব্বিশকে ভাগ করা যাচ্ছে, মানে ছয় দ্বারা দুইকে ভাগ করা যাচ্ছে না, তো আরেক ঘর নিয়ে চব্বিশ করতে হচ্ছে, তারপর চার ছক চব্বিশ মিলে গেল। আচ্ছা এবার এই দশমিককে উঠিয়ে দাও, দিলাম, আর তিনটা কেটে নাও, নিলাম, কিন্তু তিনকে ভাগ করা যাচ্ছে না, তো এখান থেকে এখানে কেটে নিয়ে আসার পরও ভাগ করা যাচ্ছে না, তাহলে সেই আগের শর্ত অনুযায়ী একটা শূন্য নিব, এখানেও একটা শূন্য নেব, তাহলে পাঁচ ছক ত্রিশ, পাঁচ ছক ত্রিশ, এই অ্যান্সার। ওকে, ছয় নম্বরটাও, ছয় নম্বরটা এখানে করে দিই। ছয় নম্বরটা চার দ্বারা ভাগ আছে, সমস্যা নেই, চার দ্বারা এককে ভাগ আছে, তাতে কি হয়েছে, ভয়ের কোনো কারণ নেই। চার দ্বারা এককে ভাগ যাচ্ছে না, তো কী করবে, একটা দশমিক নিয়ে নাও, একটা দশমিক নিলে একটা শূন্য নেওয়া যায়, দশমিকের পরিবর্তে যেহেতু একটা দশমিক এমনি অতিরিক্ত নিলাম, তাহলে একটা শূন্য নেওয়া যায়, আর এখানে এমনি একটা শূন্য দিয়ে দাও এই দশমিককে স্পষ্ট করার জন্য, তাতেও হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ এটা কোনো বিষয় না। চার দুগুণ আট হলো, অবশ্যই হলো। এবারে দুই কেটে নাও, আর একটা শূন্য নাও, চার পাঁচা কুড়ি, কুড়ি। এই এখানে চিন্তা করছো এখানে স্যার একটা শূন্য নিলেন কেন? এই যে একবার দশমিক আমি নিয়েছি, এটা কি ধার করা দশমিক না? অবশ্যই এখানে দশমিক ছিল তাই আমি এখানে নিয়েছি, আর এখানে দশমিক নেই, আর দশমিক নিয়ে আমি একটা শূন্য নিয়েছি, মানে এই দশমিকের নেই এই কারণে একটা যে দশমিক নিলাম তার শক্তিতে এই শূন্য আসলো। এরপরে ভাগ করা না গেলে ওই শক্তিতে আরও একটা শূন্য নেওয়া যায়, তারপরেও যদি ভাগ করা না যেত ওই শক্তিতে আরও একটা শূন্য নেওয়া যায়। কিন্তু এখানে ছিল দশমিক আছে, দশমিককে উঠায় দিলাম, উঠায় দিয়ে তিন পাইছি, তো এই তিন নামাইছি। এখানে তিনকে ভাগ করা যাচ্ছে না তাই একটা শূন্য নিয়ে শূন্য, কিন্তু এখানে তো তা ছিল না, এখানে বিয়োগ করে আমরা দুই পেয়েছি তাই আরেকটা শূন্য নিয়েছি। ভাবছো চার পঁচিশে একশো, তাই না? এই চার পঁচিশে কত হয়? এই চার দিয়ে পঁচিশকে ভাগ করলে চার পঁচিশে একশো হয়। কয় ঘর পর দশমিক? এখানে এক দুই, দুই ঘর পর দশমিক দিয়ে দাও, তার মানে এক দশমিক শূন্য শূন্য হচ্ছে। তাহলে এই শূন্য দুইটা শূন্যের কি কোনো দাম আছে? কোনো দাম নেই, তাই না? তাহলে একই হচ্ছে, তার মানে উত্তরটা সঠিক হয়েছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা তাহলে এবারে আমরা উপর আরও একটি আছে এরকমই, চলো ওখানে চলে যাই।